কত চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা ইয়া করা যায় না?
এটা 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 কিন্তু ঘুরবে, এটা কিন্তু ঘুরবে।
আচ্ছা, খাবার রাখলে আপনি
তরকারিগুলা কাস্টমার নিজের মতো করে নিতে পারবে।
আঠারো হাজার থেকে শুরু করে চার লাখ টাকা ডাইনিং টেবিল আপনাদের কাছে আছে।
চার লাখ টাকার ডাইনিং টেবিল আমার কাছে আছে, সুন্দর কোয়ালিটিগুলো।
ভাই এটা কিসের, ভেড়ার পশম নাকি ভাই?
এটা কুশন একদম আপডেট।
ওয়াও, দেখেন কুশনটা মনে হচ্ছে কিসের, কোন এক পশুর পশম দিয়ে তৈরি করা,
হ্যাঁ হ্যাঁ এরকম কিছু। এই যে আলমারিগুলো, খাটগুলো দেখেন একদম লেটেস্ট মডেল, সব ম্যাচিং করে নিতে পারবেন, ম্যাচিং করে খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
একেবারে লেটেস্ট মডেল। এই যে এখন কিন্তু ড্রেসিং টেবিলের কাজ করবে। আর একটু ঘুরান, একটু ঘুরে দেখান ভাই আমাদেরকে।
হ্যাঁ, ড্রেসিং টেবিলের কাজ করে।
আচ্ছা, কসমেটিক্স রাখার জন্য সেলফগুলো করা আছে, দেখেন।
এই যে কন্ডিশনার, কন্ডিশনার কসমেটিক্স রাখার জন্য।
ওয়াও, দেখেন শুধু একটা দুইটা না, আপনার এইখানে দেখেন আর ডাইনিং টেবিল আছে।
এখানে অসংখ্য অসংখ্য ডাইনিং টেবিল আছে।
আপনার ডাইনিং টেবিল এক দেড়শো ডাইনিং টেবিল হবে মনে হয় তাদের কালেকশনে।
এদিক এদিকেও আছে ডাইনিং টেবিল।
আচ্ছা
আর আমরা দিচ্ছি অরিজিনাল সেগুন কাঠের, একদম সারি সেগুন কাঠ, সারি সেগুন কাঠ।
আচ্ছা, এই যে দেখেন কাঠটা কিন্তু বোঝা যাচ্ছে একবারে সেগুন কাঠের।
এই দেখেন কাঠটা দেখেন, একদম সারি সেগুন কাঠ। এগুলো বিশ বছরের ওয়ারেন্টি পাবে, যে কোনো সমস্যা কাস্টমারের বাসায় গিয়ে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনি কন্ট্রোলও করতে পারবেন।
আপনি চাইলে গান শুনতে পারবেন, সব কিছু করতে পারবেন, সব সিস্টেম করা আছে।
আচ্ছা ওকে, দেখেন সব কিছু এখানে ইয়ে করা আছে।
এই যে ব্যাটারি আছে, সব দেওয়া আছে এখানে। আমার কাছে সেগুন কাঠের খাট আছে অন্তত চারশো মডেলের।
যদি একটা পছন্দ।
আপনাদের সরাসরি আইসা দেখবেন, দেখার পর পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
ভাই দুইজনেই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা ভাই, তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের ফার্নিচারের কোয়ালিটি, গুণগত মান এবং প্রাইসগুলা। তো একজন দেখা যায় আসলে পুরো শোরুম কাভার করতে পারবে না, তো দুইজনেই আসলে একসাথে বলবে। কবির ভাই, আর শুরুতে আমাদের কাছকে কোনগুলো দেখাবেন?
জি, এই যে মার্বেলের ডাইনিং এবং বিনিয়ারের ডাইনিং, সেগুনের ডাইনিং।
ওয়াও, দেখেন কত চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা ইয়া করা যায় না?
এটা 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 কিন্তু ঘুরবে, এটা কিন্তু ঘুরবে।
আচ্ছা, খাবার রাখলে আপনি
তরকারিগুলা কাস্টমার নিজের মতো করে নিতে পারবে। এবং নিচে ফ্রেমগুলো দেখেন খুবই স্ট্রং, এই যে খুবই সুন্দর, খুবই স্ট্রং।
ওয়াও, দেখেন ভাই বিশাল, দেখেন একবারেই রাজকীয় একটা ডাইনিং।
তারপর আপনার চেয়ারগুলো খুবই সফট, একদম সফট।
আচ্ছা, এখানে বসার জন্য সুপার সফট ফোম গুলো ইউজ করা হয়েছে।
এই যে এই দেখেন একদম সফট, খুব সুপার সফট ফোম। জি জি, নকশাগুলো দেখেন একদম নিখুঁতভাবে করা।
ওয়াও, দেখেন কত চমৎকার। আচ্ছা, এরপরে নেক্সট আমরা যদি আরো দু একটা দেখি আর কি।
এটা এটার পরে যে এখানে একটা প্রোডাক্ট আছে যেগুলোর ভিতরে, এই যে এটা আছে একটা, অনেক সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন আরো একটা আছে। ওয়াও, কত চমৎকার লাগতেছে দেখেন।
চেয়ারগুলো দেখেন সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড চেয়ার, এই যে খুবই স্ট্যান্ডার্ড চেয়ার, খুবই চমৎকার চেয়ার।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার লাগতেছে। আর শুধু একটা দুইটা না, আপনার এইখানে দেখেন আর ডাইনিং টেবিল আছে।
এখানে অসংখ্য অসংখ্য ডাইনিং টেবিল আছে।
আপনার ডাইনিং টেবিল এক দেড়শো ডাইনিং টেবিল হবে মনে হয় তাদের কালেকশনে।
এদিক এদিকেও আছে ডাইনিং টেবিল।
আচ্ছা ভাই, আপনাদের ডাইনিং টেবিলের প্রাইস শুরু হয় কত থেকে?
আমাদের মার্বেলের ডাইনিং টেবিলের প্রাইস শুরু হয় আপনার পঞ্চান্ন থেকে, পঞ্চান্ন থেকে।
পঞ্চান্ন থেকে। আর লেকারের গুলা
লেকারগুলো শুরু হয় আঠারো হাজার থেকে, আঠারো হাজার থেকে।
আঠারো হাজার থেকে। আচ্ছা, সেগুনের গুলা
সেগুলো শুরু হয় আপনার বত্রিশ থেকে।
আর সর্বোচ্চ কত আছে আপনাদের?
সর্বোচ্চ আমাদের কাছে আছে চার লাখ, চার লাখ,
চার লাখ। আঠারো হাজার থেকে শুরু করে চার লাখ টাকা ডাইনিং টেবিল আপনাদের কাছে আছে।
চার লাখ টাকার ডাইনিং টেবিল আমার কাছে আছে।
ওয়াও, দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার নিখুঁত ডিজাইন করা এবং হ্যান্ড বানিশ করা।
এই যে এটা আছে একটা সেগুনের ডাইনিং টেবিল, খুব সুন্দর। অনেক আছে, এগুলো সবগুলো দেখায় শেষ করতে পারবো না, অনেক আছে, অসংখ্য অসংখ্য ডাইনিং আছে।
দেখেন দেখেন কত প্রচুর কালেকশন। দেখেন এক একটা ডিজাইনটা দেখলে আপনি নেন কিংবা না নেন সেইটা পরের বিষয়, বাট দেখলে পছন্দ হতে হবে এমন এমন ডিজাইনগুলাই কিন্তু এইখানে কিন্তু রাখা হয়েছে বা এই দোকানে আসলে পাবেন। এই দোকানে আসলে আমরা তো আমাদের এই চ্যানেলে ভিডিও আজকে থেকে করি না, অনেক দিন ধরেই করি।
হ্যাঁ, সুন্দর ডাইনিং।
তো সেই ক্ষেত্রে আমরা এতটুকু আপনাদেরকে বলতে পারি, মানে এইখানে হচ্ছে আপনি একবারে মধ্যবিত্ত থেকে শুরু করে একবারে হাই ক্লাস এমপি মন্ত্রী হইতে শুরু করে যারাই আছেন সবাই এইখান থেকে আসলেই furniture নিতে পারবেন।
আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
আর সব ধরনের কোয়ালিটি আছে, যেহেতু তাদের শোরুমটা বিশাল বড় একটা শোরুম।
এই যে এখানে একটা আছে, এই দেখেন কত সুন্দর একটা ডাইনিং,
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার। আমার দেখা মতে এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম কিন্তু হচ্ছে এই নূর ফার্নিচার মার্ট।
নূর ফার্নিচার মার্ট।
আর পান্থপথে ভাই, পান্থপথে কি এর চেয়ে বড় দোকান আছে?
এর চেয়ে বড় আর দোকান নাই, বাংলাদেশেই নাই এর চেয়ে বড়।
এর চেয়ে তো নাই। আচ্ছা আচ্ছা, দেখেন বিশাল, দেখেন কত কত ডাইনিং টেবিল, কত শত ডাইনিং টেবিল আছে, প্রচুর ডাইনিং টেবিল।
আসেন আমার সাথে আসেন। এই যে এদিকে আরো অনেক অনেক ডাইনিংগুলো আছে, সব ধরনের ডাইনিং টেবিল আছে।
এই যেগুলো হচ্ছে লেকারের। হ্যাঁ আচ্ছা, ওয়াও, দেখেন এটা কত ভাই?
এই যে এটা আছে, এই ডাইনিং টেবিলটা আছে, এই যে এটা, এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, ছয় চেয়ারের।
আঠারো হাজার টাকা, তাও আবার ছয় চেয়ারের, ছয় চেয়ারের টেন মিলি গ্লাস দিয়ে প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
চেয়ারটা চেয়ার চেয়ারটা খুব সুন্দর,
ওয়াও, দেখেন স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেখেন।
খুবই সুন্দর চেয়ার।
আর একেবারে প্রিমিয়াম বা দামি দামি ডাইনিং টেবিলগুলো কিন্তু চাইলে সেই ক্ষেত্রে এইগুলো নিতে পারবেন।
এটা আছে এটা আছে মার্বেলের, এগুলো আছে মার্বেলের, এই যেগুলো আছে মার্বেলের, অনেক লেটেস্ট কোয়ালিটি আছে মার্বেলের, সেগুন কাঠের।
আচ্ছা, এইগুলো হচ্ছে মার্বেলের। হ্যাঁ
এগুলো বিশ বছরের ওয়ারেন্টি পাবে, যে কোনো সমস্যা কাস্টমারের বাসায় গিয়ে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ডাইনিং টেবিল দেখলাম ভাই, এবার যদি সুকেস বা সুকেসের দিকে আসি, এইগুলা সুকেস কোনটা কেমন প্রাইস?
এগুলো শোকেস, যে চার পাল্লা শোকেস, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, এই শোকেসটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, কানাডিয়ান ওক কাঠের।
হ্যাঁ আচ্ছা, কানাডিয়ান উক কাঠের এইটা,
এখানে আছে, এটাও পড়বে আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা চার পাল্লা।
এটা পড়বে বিশ হাজার টাকা চার পাল্লার। আচ্ছা, আর এইটা?
এটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে গ্লাস শোকেস, গ্লাস শোকেস।
আচ্ছা, গ্লাস সুকেস, ওকে।
এখানে আছে একটা তিন পাল্লা শোকেস, মেহগনি কালার, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, তিন পাল্লা পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই যে হচ্ছে তিন পাল্লার, পনেরো হাজার টাকায় তিন পাল্লার। আচ্ছা, মানে দেখেন আপনি,
এবং গুণগত মান কোয়ালিটি থাকবে।
আচ্ছা মানে এইখানে প্রাইসটা কম দেখা যে তাদের কোয়ালিটি খারাপ এমনটা কিন্তু না।
নূর ফার্নিচার মার্ট হচ্ছে একটা ব্র্যান্ড, নূর ফার্নিচার মার্ট একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড অনুযায়ী প্রাইস একদম রিজনেবল।
এবং সোফার কালেকশন দেখেন কত কত সোফার কালেকশন, এবং শুধু এই ফ্লোরে না, এটা তো আমরা একটা ফ্লোরে আছি, এইগুলোও কিন্তু আপনারা দেখতে পারেন।
দেখেন অনেক আছে।
এগুলো তো ভাই লাখ টাকার উপরেই পড়বে এগুলোর প্রাইস না?
ডাইনিংটা দেখান, এটা দেখান। না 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 না, এটার প্রাইস আসলেই অনেক কম।
তাই ভাই কত ভাই?
এটা সেগুন কাঠের, এই এই ডাইনিংটার দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
আর আমরা দিচ্ছি অরিজিনাল সেগুন কাঠের, একদম সারি সেগুন কাঠ, সারি সেগুন কাঠ।
আচ্ছা, এই যে দেখেন কাঠটা কিন্তু বোঝা যাচ্ছে, বা একবারে সেগুন কাঠের যে থিকনেসটা আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে এটা আসলেই সেগুন।
এই দেখেন কাঠটা দেখেন, একদম সারি সেগুন কাঠ, গুণগত মান এবং কোয়ালিটি একদম আপডেট মডেল, লেটেস্ট মডেল।
আচ্ছা দেখেন একেবারে একটা লেটেস্ট একটা মডেল
চেয়ারের সাথে পাথরটা একদম ফ্রেমটা সহ ম্যাচিং করা। এই যে এটা একটা আছে ডাইনিং টেবিল, কোনটাতে কোনটা দেখাবো বুঝতেছি না, অসংখ্য প্রোডাক্ট দেখেন।
টেবিল। হ্যাঁ জি জি, দেখেন প্রচুর কালেকশন দেখেন, ওয়াও দেখেন, এবং একবারে অরিজিনাল চিটাগাং সেগুনের হবে, আর টপটা শুধু হবে মার্বেলের না?
এটা পায়াটা আপনার ভিক্টোরিয়া পায়া, অরিজিনাল চিটাগং সেগুন।
মার্বেলের টপটা মার্বেল, মার্বেলটা এবং আপনি ভিক্টোরিয়া ডিজাইন করা, ভিক্টোরিয়া কাটিং, ফ্রেমটা ভিক্টোরিয়া কাটিং।
আচ্ছা টপ, আচ্ছা কাটিংটা ভিক্টোরিয়া ডিজাইনটা করা আছে দেখেন। জি জি দেখেন,
আবার যদি আপনি ভিক্টোরিয়া কাটিং ছাড়া একটু নর্মাল কাটিং এর নেন, সেক্ষেত্রে প্রাইস আবার আরো কমে যাবে, সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার পড়বে।
হুম, আরো কিছুটা কমে আসবে
যেমন এটা আছে, এটা পড়বে আপনি পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, মার্বেল টপ এবং কাঠের চেয়ার সহ এই যে গদি করা,
পঞ্চান্ন হাজার টাকা। জি জি দেখেন চেয়ার সহ গদি করা আছে পঞ্চান্ন হাজার।
টোটাল ছয় চেয়ার সহ পঞ্চান্ন হাজার টাকা।
প্রচুর কালেকশন আছে দেখেন, এই যে সোফার কালেকশন, খাটের কালেকশন, আলমারি কালেকশন আছে, Corner sofa.
এখানে অনেক সোফা আছে, খাট আছে। এখানে হচ্ছে গিয়ে সব কর্নার সোফা। এখানে এটা এটা সব কর্নার সোফা। এটা হলো আপনার দ্বিতীয় ফ্লোর, নিচের ফ্লোর আছে আপনার two two one, two two ওয়ানের অসংখ্য প্রোডাক্ট আছে, আমি এক এক করে দেখাইতে পারবো না সবগুলা যদিও।
আচ্ছা আচ্ছা এইখানে শুধু কর্নার সোফা আর ভিক্টোরিয়া সোফা এইগুলো রাখা হয়েছে না?
কিছু কিছু দেখাইতেছি। ভিক্টোরিয়া সোফা এগুলো রাখা হয়েছে।
আচ্ছা ভাই, একটা কর্নার সোফা নিতে হলে মিনিমাম কত টাকা?
একটা কর্নার সোফা আমাদের কাছে কোয়ালিটি অনুযায়ী যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হলে হয়ে যায়।
আর এই যে ভিক্টোরিয়া সোফাগুলো, এই যে ভিক্টোরিয়া যেগুলো আছে,
এই যে ভিক্টোরিয়া সোফাগুলো এটা আছে, এটা পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা ভিক্টোরিয়া সোফা সম্পূর্ণ সেগুন কাঠের, ওকে,
তারপরে সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা এটা আছে সেগুন কাঠের, এটা পড়বে ষাট হাজার টাকা, ছয় সিটের, ছয় সিটের।
ছয় সিটের। এই যে হচ্ছে ওয়ান, এই যে হচ্ছে টু, এই যে হচ্ছে থ্রি, পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম। তারপর সেগুন কাঠের খাট আছে এখানে,
আচ্ছা এই যে সেগুনের খাট, প্রচুর খাট আছে, সেগুন, বোর্ড, লেকার সব ধরনের।
হ্যাঁ হিউজ কালেকশন আছে সেগুন কাঠের, ওকের বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা সেগুন কাঠের এই যেগুলো হচ্ছে সেগুন কাঠের খাট, পাঁচ সাত না, কত চমৎকার দেখেন।
সেগুন কাঠের পাঁচ সাত খাট এটা, হ্যাঁ পাঁচ সাত কাঠ সেগুন কাঠের, একদম শাড়ি কাঠ।
আচ্ছা
এটা আপনার তিরিশ হাজার টাকা প্রাইস, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার। যদি কেউ চায় বেডরুম সেট ম্যাচিং করে নিতে, অপশন আছে, মানে যেই কোনো ডিজাইন বা যেই কোনো ইস্যু।
এটার সাথে বেডরুম সেট চাইলে ম্যাচিং করা আমার কাছে আছে, যে কোনো ডিজাইন অলরেডি আমার কাছে ডিসপ্লে করাই আছে ম্যাচিং করা।
ওকে দেখেন ম্যাচিং করা ডিজাইন আছে কিন্তু।
আমার কাছে সেগুন কাঠের খাট আছে অন্তত চারশো মডেলের, চারশো মডেল অলরেডি ডিসপ্লে করাই আছে, ডিসপ্লে করাই আছে।
হুম, চারশো মডেল কেন ডিসপ্লে করা আছে।
এখানে আছে আপনার তিরিশটার উপরে খাট এখানে আছে।
আচ্ছা তিরিশটার উপরে খাট আছে ডিজাইন।
তারপর এই যে সেগুনের যে বাগান আপনি দেখেন, এখানে আমাদের এখানে সেগুনের বাগান, রাসপাশা সেগুনের,
হ্যাঁ ওয়াও দেখেন, আচ্ছা দেখেন কত চমৎকার, প্রচুর কালেকশন আছে তাদের এখানে।
এই দেখেন সেগুনের বাগান এখানে হিউজ কালেকশন।
আর সেইগুলো কিন্তু প্রচুর দেখেন, ওয়াও দেখেন, হুম হুম আচ্ছা আচ্ছা দেখেন এইগুলো এখন পর্যন্ত আমরা একটা ফ্লোরে শেষ করতে পারিনি, ভিডিও অলরেডি দশ মিনিট হয়ে গেছে।
এই যে আলমারিগুলো দেখেন, এই যে আপনি খাটগুলো দেখেন, ডাইনিং টেবিলগুলো দেখেন, কোনটা থেকে কোনটা দেখাবো আমি বুঝতে পারতেছি না, এত প্রোডাক্ট, এত furniture. এখনো একটা ফ্লোর কিন্তু শেষ করতে পারি নাই।
দেখেন যার যেটা লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলবেন।
আপনি স্ক্রিনে শর্ট দিবেন, স্ক্রিনে শর্ট দিলে পরে আপনি সব কিছু ইয়া করতে পারবেন।
জি জি দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ সলিড।
এই যে এই খাটটা দেখেন সলিড, হ্যাঁ
সলিডের উপরে আড়াই ইঞ্চি গাড়ি দেওয়া,
আচ্ছা সলিডের উপর করা আছে, আড়াই ইঞ্চি গাড়ি দেওয়া আছে দেখেন
হ্যাঁ
পিছনেও আমাকে কাঠ দেওয়া ইউজ করা হয়।
দেখেন। আচ্ছা দাম কেমন পড়বে?
এটার দাম আসবে হলো আপনার হলো পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাই আমাদের একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট করে তারপর বললেন।
হ্যাঁ ডিসকাউন্ট দিব, কাস্টমার আসলে আমরা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আসলে আমরা আবার ডিসকাউন্ট দেবো।
এই একটা, এটা হচ্ছে পঙ্খিরাজ,
পঙ্কিরাজ
ময়ূরও বলে কেউ, আবার কেউ ময়ূরও বলে।
ময়ূর বলে। আচ্ছা
কাস্টমার ময়ের নামও চিনে, পঙ্কিরাজ নামও চিনে।
কংগ্রেসের এটা আপনার সম্পূর্ণ সলিড আড়াই ইঞ্চি গাড়ি খাট,
যে আচ্ছা
পাকা আড়াই ইঞ্চি।
পাকা আড়াই ইঞ্চি।
ওকে
একটু হলুদ করে দেখেন,
আপনি খাটটার আউটলুকিংটা না দেখলে আপনি বুঝবেন না।
দেখ,
উপরে না দেখলে বুঝতে পারবেন।
এই যে খুদাইগুলো দেখেন কত নিখুঁতভাবে করা হয়েছে কাঠের,
আচ্ছা ওয়াও দেখেন ডিজাইনটা দেখেন, মানে ডিজাইনটাই তো অস্থির একটা ডিজাইন।
দক্ষ কারিগর দ্বারা কাজগুলো করা।
এইটার কেমন প্রাইস আসতে পারে?
এটার প্রাইসটা পড়বে আপনার বাষট্টি হাজার টাকা।
মানে আমরা শুধু এক নজরে একটু ডিজাইনগুলো দেখাই দেয় আপনাদেরকে, দেখেন এক নজরে শুধু ওয়াও দেখেন প্রচুর কালেকশন আছে তাদের এখানে এবং অসংখ্য অসংখ্য ডিজাইন দেখেন।
হ্যাঁ আমি ডিজাইনগুলো দেখাই দেখেন, হিউজ কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন আপনি, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
এই একটা খাট আছে দেখেন, যেটাকে বলা হয় পিলার খাট।
পিলার খাট, ওয়াও হুম
আপনি এটা গোল্ডেন ছাড়াও নিতে পারবেন, গোল্ডেন সহ।
অনেকে রাজকীয় প্রোডাক্ট চায়, রাজকীয় প্রোডাক্ট নিলে এই ধরনের প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা হুম হুম ওকে হ্যাঁ এই যে এটা হচ্ছে একটু ডিজাইনটা চেঞ্জ করে ফোম দিয়ে তারপর ইয়েটা করা হয়েছে।
আবার যদি আপনি দেখা গেছে এটা পছন্দ হয় না, এটা ব্যতিক্রমী একটা খাট আছে,
হ্যাঁ? মানে আপনি এই এই জায়গায় আসলে এত এত অপশন, আপনি আসলে যেই অপশন আপনার দরকার সেটাই পাবেন।
আপনি এখানে আসলে আপনার অনেক অপশন আছে, আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
আচ্ছা জি দেখেন
হিউজ কালেকশন আছে, কোয়ালিটি আছে, আপনি ডিসকাউন্ট সহ দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, আমাদের পরিচিত গাড়ি আছে, যদি পিক আপে নিতে হয় আমরা পরিচিত পিক আপ আছে, পিক আপে বাড়াই দিব, ভাড়াটা কাস্টমার বহন করবে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে চান না কেন, সব জায়গায় নিতে পারবেন।
পাইকারি, পাইকারি, একদম পাইকারি।
শুধুমাত্র ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দুই চারটা প্রোডাক্ট দেখবেন, পছন্দ করবেন, দাম বলবেন, তারপর আর সরাসরি আসতে পারলে তো কোনো টেনশনই নেই,
টেনশন নেই। আর একটা আলমারি আছে আপনার লেটেস্ট, নতুন আসছে আলমারিটা,
একেবারে লেটেস্ট।
একবারে লেটেস্ট।
একবার লেটেস্ট। আপনি একটু কোনো দেখেন, এই আলমারিটা আপনার
ওয়াও ওয়াও দেখেন।
আলমারি দেখেন,
তিন ধরনের কাজ করা হবে, ড্রেসিং টেবিল প্লাস আলমারি প্লাস আপনার
আচ্ছা হ্যাঁ, ওয়াও, হুম,
owardrop,
wardrop,
ওয়াও দেখেন।
একের ভিতরে তিন,
একের ভিতরে তিন পাবেন। এটা নতুন আসছে,
আচ্ছা, নতুন
একদম লেটেস্ট আপডেট।
একের ভিতরে তিন আসছে।
একেবারে লেটেস্ট।
যে
এটা আমাদের নিজস্ব মডেল, নিজস্ব মডেল।
আচ্ছা, নিজস্ব মডেল। আচ্ছা, মানে এই যে এখন কিন্তু ড্রেসিং টেবিলের কাজ করবে। আর একটু ঘুরান, একটু ঘুরে দেখান ভাই আমাদেরকে।
হ্যাঁ, ড্রেসিং টেবিলের কাজ করে।
একটু ধরেন এই যে কসমেটিকের
আচ্ছা, কসমেটিক্স রাখার জন্য সেলফগুলো করা আছে, দেখেন।
এই যে কন্ডিশনার, কন্ডিশনার কসমেটিক্স রাখার জন্য
ওয়াও দেখেন, নিবেন একটা, পাইবেন হচ্ছে
তিন তিনটা।
তিনটা,
তিনটা। অফিস আইটেম থেকে শুরু করে বাসাবাড়ির অল এভরিথিং, সব ধরনের ফার্নিচারে কিন্তু পেয়ে যাবেন নূর ফার্নিচার মার্টে। তাদের এখানে যেমন আমরা বলছিলাম এর আগে একটা ফ্লোর দেখাইছি, এখন আরেকটা ফ্লোরে চলে এসেছে, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে দেখেন এইখানে অফিস আইটেম, বাসাবাড়ির আইটেম বা সোফা, ডাইনিং সব আছে। তারপর এই জায়গাটায় দেখেন, এইটা হচ্ছে একেবারে লেটেস্ট যে বা একেবারে ইউনিক যে কালেকশনগুলো, সেইগুলো হচ্ছে এই জায়গাটায়।
একদম ব্র্যান্ড,
আপনি দেখেন সোফা হইতে শুরু করে আলমারি বা খাট এইটি যা আছে সবগুলাই কিন্তু ইউনিক।
খাট, ড্রেসিং টেবিল সব প্রত্যেকটা প্রোডাক্টই ব্র্যান্ডের।
আসলে এত এত সুন্দর আইটেম যেটা আপনি আসলে, আমি আসলে কিভাবে বলবো বা কিভাবে বুঝাইবো আপনাকে বুঝতে পারতেছি না।
অনেক সুন্দর সুন্দর সোফা, এই দেখেন প্রত্যেকটা প্যাটার্ন। আপনি পছন্দের মতো furniture খুঁজতেছেন, পাচ্ছেন না, নূর ফার্নিচারে চলে আসবেন, আপনার মনের মতো ডিজাইন এবং কোয়ালিটি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
জি আচ্ছা, এই সোফাটা একটু দেখাই ভাই।
এই যে সোফাটা দেখেন,
সোফাটা এত সুন্দর, মানে দেখলে আপনার পছন্দ হইতেই হবে ভাই।
এই যে বালিশ, তিন তিনটা বালিশ, সুন্দর কোয়ালিটিগুলো।
এটা কিসের, ভেড়ার পশম নাকি ভাই?
এটা কুশন একদম আপডেট।
ওয়াও দেখেন কুশনটা মনে হচ্ছে কিসের, কোন এক পশুর পশম দিয়ে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু। ফোমের কোয়ালিটিগুলো দেখেন একদম সফট।
ওয়াও দেখেন একেবারে সফট, অস্থির অস্থির কালেকশন।
এই যে
আর এই ধরনের কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই ভিজিট করতে হবে কোথায় ভাই?
নূর ফার্নিচার মার্ট, পান্থপথ, পান্থপথ বসুন্ধরা সিটির উল্টা পাশে।
নূর ফার্নিচার মার্ট পান্থপথে কিন্তু। আচ্ছা জি, তো এত এত চমৎকার কালেকশন আসলে দেখেন, আপনি আসলে কোনটা রেখা কোনটা নেবেন।
সমগ্র বাংলাদেশ থেকে আসতে পারবেন, সমগ্র বাংলাদেশ থেকে পাইকারি কাস্টমার আসে।
জি অবশ্যই অবশ্যই পান্থপথ চলে আসবেন, বসুন্ধরা মার্কেটের ঠিক অপোজিটে কিন্তু নূর ফার্নিচার মার্ট, বাংলাদেশের সবচেয়ে বড় একটা শোরুম আমার দেখা। তাদের এত এত কালেকশন, আসলে প্রাইস তো সবগুলো বলা সম্ভব না। প্রাইস আপনারা শুধু ভিডিও কলে দেখবেন বা ভিডিও কলে ডিজাইন চাইবেন।
আপনারা ভিডিওটা দেখলে আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন।
হুম
কোনটা পছন্দ হয়, পছন্দ হলে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের কাছে প্রাইসটা জানতে পারবেন।
ভাই, সোফার লগে আমি দেখতেছি সাউন্ড সিস্টেম আছে ভাই,
এটা লেটেস্ট একটা সোফা, এটা হলো Chinese model, Chinese model.
Chinese model. Wow আচ্ছা কন্ট্রোলার, ওয়াও দেখেন।
এখানে স্পিকার আছে, এখানে এই যে সবকিছু কন্ট্রোলার আছে, সবকিছু আছে।
আচ্ছা এখান থেকে আপনি কন্ট্রোলও করতে পারবেন।
আপনি চাইলে গান শুনতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা ওয়াও, আচ্ছা ওকে দেখেন সব কিছু এখানে ইয়ে করা আছে।
এখানে একটা বক্স আছে, এই যে এটার মধ্যে সব তার আছে, এই দেখেন কত সুন্দর, এই যে সব সিস্টেম করা আছে, এই যে ব্যাটারি আছে, সব দেওয়া আছে এখানে,
আপডেট যত ডিজাইন যত ইউনিক জিনিস আছে সব পাবেন নূর ফার্নিচার মার্টে।
সবকিছু নূর ফার্নিচার, নূর ফার্নিচার আছে।
দেখেন কালেকশন
এই যে আলমারিগুলো, খাটগুলো দেখেন একদম লেটেস্ট মডেল, সব ম্যাচিং করে নিতে পারবেন, ম্যাচিং করে খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
একেবারে লেটেস্ট মডেল, দেখবেন একটা পছন্দ।
আপনাদের সরাসরি আইসা দেখবেন, দেখার পর পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
এইটা হচ্ছে তাদের তৃতীয় ফ্লোর। তৃতীয় ফ্লোরেও দেখতেই পাচ্ছেন কত কত কালেকশন এখানে কিন্তু আছে।
তো আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেগুনের বেডরুম সেট সব।
সেগুনের বেডরুম সেট দেখেন, খাট আলমারি ড্রেসিং টেবিল, খাট আলমারি ড্রেসিং টেবিল, খাট আলমারি ড্রেসিং টেবিল,
দেখেন খাট আলমারি ড্রেসিং টেবিল, হ্যাঁ সেগুনের যেহেতু তিন পিসের বেডরুম সেট হয় সেইগুলোই কিন্তু তিন পিস করে খাট আলমারি ড্রেসিং টেবিল।
প্রত্যেকটা বেডরুম সেট আছে তিন পিস করে। খাট আলমারি ড্রেসিং টেবিল,
এই যে দেখেন চমৎকার একটা বেডরুম সেট, খাট আলমারি ড্রেসিং টেবিল, তিন পিসের বেডরুম সেট।
রেডুকের ড্রেসিং টেবিল।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে সবই তিন পিসের বেডরুম সেট।
জি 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 জি, সব তিন পিসের বেডরুম সেট, খাট আলমারি ড্রেসিং টেবিল, খাট আলমারি ড্রেসিং টেবিল।
হ্যাঁ
দেখেন
খাট আলমারি ড্রেসিং টেবিল। ভাই তিন পিসের বেডরুম সেট মোটামুটি কেমন প্রাইসে নেওয়া যাবে?
এটা আপনার কোয়ালিটির উপর প্রাইস। তিন সেটের বেডরুম সেট আমার কাছে আপনার পঞ্চাশ হাজার টাকা আছে, আমার তিন সেটের বেডরুম সেট আমার কাছে আশি হাজার টাকা আছে, নব্বই হাজার টাকা আছে, সত্তর হাজার টাকা আছে।
হ্যাঁ আচ্ছা
এটি কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপরে যার যেরকম বাজেট ওই ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে, কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, মানে অবশ্যই কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, অন্য কেউ পারবে না, ওই ধরনের কোয়ালিটি দেওয়া যাবে না। তো এই যে দেখলেন আমাদের আজকের এই যে ভিডিওটা, আশা করতেছি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে এবং চমৎকার, আমার জন্য চমৎকার একটা ভিডিও ছিল। তো এত এত সুন্দর একটা ভিডিও সকলেই লাইক এবং শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন। শেষ করতেছি আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম।